এখানে আমি আর আপনি যদি দাবি করি ফয়সালকে আইনা ফাঁসি দেওয়া হোক, তো মনে রাখবেন এই হত্যা কোনোদিন বন্ধ হবে না। বরং এখানে ফয়সালকে রাজসাক্ষী বানায় ফয়সালকে অ্যারেস্ট করে ফয়সালের মাধ্যমে তথ্য নিতে হবে যে এই ফয়সালের পিছনে কোন কোন গোয়েন্দা সংস্থা, কোন রাষ্ট্র, কোন দলীয় নেত্রীরা সরাসরিভাবে জড়িত আছে, তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। তারপরে যে আমরা এটার বিচার আদায় করতে পারবো। হাদি কি চাইছিল? ইনসাফই তো চাইছে। আপনি মনে করতেছেন এটা শুধুমাত্র একটা বিক্ষিপ্ত ঘটনা, এই পাঁচটা ঘটনাকে সামনে রেখা ইসলামের এক কনসেপ্ট দাঁড় করে আমরা ইমামরা, আমরা খতিবরা আমাদের জায়গা থেকে বলতেছি, আল্লাহ রসুল যদি আজকে যদি জীবিত থাকতেন তো এই মসজিদ থেকে প্রত্যেককে হাদি হত্যার বিচারে একত্রিত হওয়ার জন্য আহ্বান করতেন। এটা মুসলমান, হাদিকে মারা হয়েছে শুধুমাত্র ইসলামকে কেন্দ্র করে। হাদি কিসের প্রচারণা করছে? আল্লাহ রসুল প্রত্যেককে ডাকলেন যে আসো, আমরা কি করব, ওসমান হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের জীবনকে এখানেই বাজি লাগাই দিব। এখান থেকে আমরা হয়তো জীবিত ফিরবো ওসমান হত্যার বিচার নিয়ে, আর না হয় ওসমানের সাথে আমরা সবাই এখানে কি হয়ে যাব, শহীদ হয়ে যাব। রাসূল হাত বাড়াইলেন শাহাদাতের তামান্নার উপরে, জিহাদের তামান্নার উপরে। পনেরোশো সাহাবী রাসূলের হাতের উপরে বায়াত গ্রহণ করছেন। এই বায়াত গ্রহণ করছেন যেটা এখন বর্তমান শাহবাগে হইতেছে। আধুনিক টার্ম মানে এই প্যাটার্নটা পরিবর্তন হয়েছে, বিষয় কিন্তু এক। একজন হত্যার বিচারে সেদিন আল্লাহ রসুল পনেরোশো সাহাবিকে একত্রিত করছেন, আজকে একজন হত্যার বিচারে কয়েক হাজার যুবক শাহবাগে কি হয়েছে, একত্রিত হয়েছে। কি দাবি? আমরা বিচার চাই। সাহাবিরা কি দাবি করছিলেন? আমরা ওসমান হত্যার বিচার চাই। আসলে কি ওসমান হত্যা হয়েছে? হয় নাই। একটা কাল্পনিক একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রসুল শাহাদাত নিয়ে নিলেন। আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব, আল্লাহ সব জানতেন। আল্লাহ কি বললেন? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম। আল্লাহ তাআলা বলেন ওই যে গাছের নিচে যে বায়াতের রেদওয়ানটা হয়েছে এটার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন। অথচ কাল্পনিক একটা বিষয়, ঘটে নাই, বাস্তবতা নাই, কিন্তু রাসূল বায়াত নিছেন আর আল্লাহ কি বলতেছেন, আমি কি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। এবং খুশি হয়ে বাশশিরিল জান্নাহ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। একই যুগের পরিবর্তনে প্যাটার্নটা ভিন্ন হয়েছে, বায়াত শব্দটা পরিবর্তন হয়েছে, কিন্তু জিনিস একই। চলমান পরিস্থিতিতে আমরা যে সময়টাতে এখন বক্তব্যে বসা বয়ান করতেছি মসজিদে, এমন একটা পরিস্থিতি গত বছর জুলাইয়ের আগে দিয়া জুলাই বিপ্লবের সময় তৈরি হয়েছিল। তখন আমরা এখানে বসছি, আলোচনা করছি, সমাধানের রাস্তা খুঁজছি। আজকেও আমরা যে সময়টাতে আলোচনা আসতেছি এই সময়টাতে শাহবাগ চত্বরে আমাদেরই এক ভাইয়ের হত্যার বিচারের জন্য আমাদের দায়িত্ব নিয়েই কিছু যুবক রাস্তায় বসে আছে। বিষয়টা কি শুধুই মাত্র আন্দোলন? বিষয়টা কি শুধুই মাত্র ক্ষমতা দখল, নাকি একজন মানুষের ন্যায্য বিচার চাওয়া? হ্যাঁ, চাওয়া। এই ক্ষেত্রে আমাদের সংহতি প্রকাশ করতে হবে নাকি তাদের সাথে সম্মতি দিতে হবে? কি করতে হবে? ইসলাম কি বলে? আমি ইসলামের বিক্ষিপ্ত চার পাঁচটা ঘটনা এখানে সংক্ষেপে তুলে ধরতেছি যে ইসলাম এই সেন্টিমেন্ট গুলাতে কি ভূমিকা পালন করছে। ইসলামের সর্বপ্রথম শহীদা যিনি হয়েছেন ওনার নাম কি? হ্যাঁ, কে? হ্যাঁ, প্রসিদ্ধ তো এটা ইসলামের, ইসলামের আসিয়া তো আগের ধর্মের। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা আমি ইমামের ব্যর্থতা বলি নাই মনে হয় কোনো সময়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম শহীদ হয়েছিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আম্মা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। কে মারছিল? আবু জেহেল। ঘটনা কি তখন লুকায়িত ছিল না প্রকাশ্য ছিল? প্রকাশ্য ছিল, স্পষ্ট ছিল। পৌত্তলিক পৌত্তলিকদের আধিপত্য এই পরিমাণ বিস্তার লাভ করছে, ইসলাম তখন নিবু নিবু করে শুরু হইতেছে, মাত্র বাতি জ্বলতেছে আস্তে আস্তে করে। হযরত আম্মারকে বলা হলো তুমি মুহাম্মদকে গালি দাও, নাহলে তোমাকে শেষ করে দিব। হযরত আম্মার নিরুপায় হইয়া আল্লাহ রসুলের ব্যাপারে কটূক্তি কিছু শব্দ বলছে, তারা ছেড়ে দিয়েছে। হযরত আম্মার দৌড়ায় গেছেন যে আমি কি কাফের হয়ে গেলাম না? আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করছেন, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। ওই ব্যক্তি মুখে কুফরি কালিমা উচ্চারণ করার পরেও কাফের হবে না যার দিল আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে ইতমিনান আছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে সান্ত্বনা দিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের সামনে গেলেন, যাওয়ার পরে বললেন, আল্লাহ রসুল বললেন, আম্মার তোমার মাকে শহীদ করা হয়েছে, তোমার বাবাকেও শহীদ করা হয়েছে, কি নির্মমভাবে শহীদ, বর্ষা দিয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের মধ্যে বর্ষা নিক্ষেপ করা হয়েছে। এগুলো কল্পনাও করা যায় না, এরকম কঠিন পরিস্থিতি পার করে গেছে। কিন্তু রাসূল এই জায়গাটাতে এসে আবু জেহেল যে মারছে, কি লুকায়িত ছিল না স্পষ্ট ছিল? আবু জেহেল কি পলায় গেছে না মক্কার মধ্যে ছিল? মক্কার মধ্যে ছিল। কিন্তু রাসূল কি করলেন? হযরত আম্মারকে সান্ত্বনা দিলেন, বললেন যে দেখো একটা ঘটনা ঘটে গেছে, এই মুহূর্তে যদি আমরা প্রতিশোধের দিকে যাই তো আমাদের যে অবস্থানটা আছে ওই অবস্থানটা কি হবে না, অবস্থানটা ঠিক থাকবে না। আল্লাহ রসুল সান্ত্বনা দিলেন। তাহলে আমরা একটা ঘটনার মধ্যে দেখলাম যে ঘটনার প্রেক্ষিতে আল্লাহ রসুল বাস্তবতা চিন্তা কইরা অ্যাগ্রেসিভ মনোভাব প্রকাশ না কইরা উনি কি করলেন, সান্ত্বনা দিলেন। এবার আসেন আরেকটা ঘটনায়, বীরে মাউনার একটা যুদ্ধ হয়েছে যেখানে সত্তর জন কোরআনে হাফেজকে শহীদ করা হয়েছিল। বীরে মাউনার ঘটনা আল্লাহ রসুলের জীবদ্দশায় দশ পনেরো বছরের ব্যবধানে এটা হয়েছে। বীরে মাউনার ঘটনায় সত্তর জন কোরআনের হাফেজকে শহীদ করা হয়েছে। এরকম জালিল কথা স্যার, এমন এক শূন্যতা তৈরি হয়েছে মুসলমানদের ভিতরে, এমন এক শঙ্কা তৈরি হয়েছে যে মানুষ মানে ইসলামের ভিতরে থাকবে কিনা, সাহাবীদের ভিতরে মতানৈক্য তৈরি হয়ে গেছে। কি এখন কি আমরা ইসলাম ধর্ম ধরে রাখবো না ছেড়ে দিয়ে কোনো রকম জান বাঁচাবো, কি করব? ওই সময় আল্লাহ রসুল প্রতিবাদের ভাষা যেটা প্রকাশ করছেন সেটা হলো এক মাস পর্যন্ত কুনুতে নাজেলার আমল করছেন। কুনুতে নাজেলা আমার মুসল্লি যারা ফজরের নিয়মিত ওনারা হয়তো জানবেন, আমরা ফিলিস্তিনের আন্দোলনে, ফিলিস্তিনের ঘটনায় বর্বর ইসরায়েলের হামলা যখন হয়েছিল তখন আমরা এক মাস পর্যন্ত এই মসজিদে কুনুতে নাজেলা আমল করছি। শুধু এটা এক মাস না, আবার রমজানের শেষ দশ দিন আমরা কুনুতে নাজেলা আমলটা করছিলাম। তো রাসূল এক মাস পর্যন্ত কুনুতে নাজেলার আমল করছেন। আধুনিক টার্মে যদি এটাকে বিশ্লেষণ করা হয় তাহলে এক মাস পর্যন্ত রাষ্ট্রীয় শোক পালন করছেন। মানে এই আধুনিক শব্দে যদি এটাকে বিশ্লেষণ করতে যাই তাহলে কুনুতে নাজেলা করছেন। তাহলে প্রথম ঘটনায় রাসূল হযরত আম্মারকে সান্ত্বনা দিলেন পরিস্থিতির বিবেচনায়। দ্বিতীয় অবস্থাতে আইসা বড়সড় বিপর্যয় হওয়ার কারণে রাসূল আর সান্ত্বনার প্যাটার্নটা বাইসা নেন নাই, রাসূল একটা বদদোয়ার স্টেপ নিয়েছেন। এক মাস পর্যন্ত আল্লাহ রসুল নাম ধরে ওই গোত্রের ব্যাপারে বদদোয়া করছেন। এক মাস পর্যন্ত ফজরের নামাজে শোক পালন করছেন, এটাকে আবার কি বদদোয়াও করছেন। দ্বিতীয় ঘটনা। তিন নম্বর ঘটনায় আসেন, বায়াতে রেদওয়ান একটা ঘটনা ঘটছে, আপনারা জানেন কিনা? বায়াতে রেদওয়ান, বায়াতের রেদওয়ান ছিল সুলহে হুদাইবিয়ার আগ মুহূর্তে আল্লাহর রাসূল মক্কাবাসীর কাছে একজন দূত পাঠাবেন। কাকে পাঠাবেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল নির্বাচন করলেন। কেন? বলে যে ওসমান এমন এক ধনী ব্যক্তি ছিল যে ওসমানের লবণ খায় নাই, যে কয় না নিমুখ হারাম, নুন খাইলে কি গাইতে হয়, গুণ গাইতে হয়। ওসমানের টাকা দ্বারা উপকৃত হয় নাই মক্কার এমন একজন যুবক দেখানো অসম্ভব ছিল। মানে এই পরিমাণ দান করতেন হযরত ওসমান, এই পরিমাণ সম্পত্তি ছিল যে ওসমানের সম্পত্তি থেকে পুরা মক্কাবাসী কি হয়েছে, উপকৃত হয়েছে। তো এখন ওসমান মুসলমান হয়ে গেল, ওসমানের একটা কথার পাওয়ার তাদের কাছে এখনো থাকবে না? অবশ্যই থাকবে। কেন? ওই যে নুন খাইছে, ওসমানে কি খাইছে? নুন খাইছে। এই কারণে আল্লাহ রসুল হযরত ওসমানকে নির্বাচন করলেন। শয়তান চাইতেছে এখানে সন্ধি না হোক যুদ্ধ হোক, যুদ্ধ হইলে মুসলমানদের সংখ্যা কম, নিমিষে ইসলামকে শেষ করা যাবে। তো হযরত ওসমান ভিতরে গেলেন, আসতে একটু দেরি হইতেছে, দেরি হইতেছে কারণ হযরত ওসমানকে এতদিন পরে পাইছে মুসলমান, তারপরে সবাই একটু ধরছে, গল্প গুজব শুরু হয়েছে। ওসমান আসতে দেরি হইতেছে, এক শয়তান মানুষের সুরত ধরে এসে বলে ইন্না ওসমান কদ কুতিলা, ওসমানকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। আল্লাহ রসুল বললেন ওসমানকে হত্যা করা হয়েছে। উপস্থিত এই সুলহে হুদাইবিয়ার আগ মুহূর্ত, অর্থাৎ যখন হজ করতে গেছেন, ওসমানকে চুক্তি দিয়ে পাঠাইছেন যে তাদেরকে বলবো আমরা যুদ্ধ করবো না, আমরা একটা সমঝোতার মধ্যে আসতে চাই, আমরা কোনো যুদ্ধ করবো না, শুধুমাত্র উমরাটা কইরা হজটা করে আমরা চলে যাব, কোনো যুদ্ধ করতে আসবো না, এই চুক্তি দিয়ে পাঠানো হয়েছে। কিন্তু ওসমানকে যখন শহীদ করা হলো তখন আল্লাহ রসুলের সাথে পনেরোশো সাহাবী ছিলেন। আল্লাহ রসুল প্রত্যেককে ডাকলেন যে আসো, আমরা কি করব, ওসমান হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা আমাদের জীবনকে এখানেই বাজি লাগাই দিব, এখান থেকে আমরা হয়তো জীবিত ফিরবো ওসমান হত্যার বিচার নিয়ে, আর না হয় ওসমানের সাথে আমরা সবাই এখানে কি হয়ে যাব, শহীদ হয়ে যাব। রাসূল হাত বাড়াইলেন শাহাদাতের তামান্নার উপরে, জিহাদের তামান্নার উপরে। পনেরোশো সাহাবী রাসূলের হাতের উপরে বায়াত গ্রহণ করছেন। এই বায়াত গ্রহণ করছেন যেটা এখন বর্তমান শাহবাগে হইতেছে। আধুনিক টার্ম, মানে এই প্যাটার্নটা পরিবর্তন হয়েছে, বিষয় কিন্তু এক। একজন হত্যার বিচারে সেদিন আল্লাহ রসুল পনেরোশো সাহাবীকে একত্রিত করছেন, আজকে একজন হত্যার বিচারে কয়েক হাজার যুবক শাহবাগী কি হয়েছে, একত্রিত হয়েছে। কি দাবি? আমরা বিচার চাই। সাহাবীরা কি দাবি করছিলেন? আমরা ওসমান হত্যার বিচার চাই। আসলে কি ওসমান হত্যা হয়েছে? হয় নাই। একটা কাল্পনিক একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রসুল শাহাদাত নিয়ে নিলেন। আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব, আল্লাহ সব জানতেন। আল্লাহ কি বললেন? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম। আল্লাহ তাআলা বলেন ওই যে গাছের নিচে যে বায়াতের রেদওয়ানটা হয়েছে এটার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন। অথচ কাল্পনিক একটা বিষয়, ঘটে নাই, বাস্তবতা নাই, কিন্তু রাসূল বায়াত নিছেন আর আল্লাহ কি বলতেছেন, আমি কি হয়ে গেছি, খুশি হয়ে গেছি। এবং খুশি হয়ে বাশশিরিল জান্নাহ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। একই যুগের পরিবর্তনে প্যাটার্নটা ভিন্ন হয়েছে, বায়াত শব্দটা পরিবর্তন হয়েছে, কিন্তু জিনিস একই। ওসমান হত্যা না হওয়ার পরেও আল্লাহ রসুল কি নিলেন? যে আমরা হত্যার প্রতিশোধ নিব, আমাদের এক ভাইকে হত্যা করা হয়েছে। তাহলে আল্লাহ রসুল এক সময় দিলেন সান্ত্বনা, এক সময় এসে দিলেন এক মাস পর্যন্ত বদদোয়া, আরেক সময় আইসা কাল্পনিক যেটা ঘটে নাই এরকম একটা ঘটনার উপরে রাসূল সবাই পনেরোশো সাহাবীকে জিহাদের উপরে বায়াত গ্রহণ করাইছেন। আসেন আরেকটা ঘটনা বলি। মুতার যুদ্ধ একটা ঘটনা ঘটছে, মুতার যুদ্ধ শুনছেন এটা? মুতার যুদ্ধ খুব কঠিন পরিস্থিতি গেছিল। তখন মুসলিম সৈন্য ছিল তিন হাজার, আর বিপক্ষে কোনো কিতাবে আসছে এক লক্ষ, রোমকদের সৈন্য ছিল এক লক্ষ, কোনো কিতাবে আসছে দুই লক্ষ।
ঘটনা কি ছিল? আল্লাহ রসুল হারেসা ইবনে উমাইর একজন দূতকে পাঠাইছেন সুরাহবিল ইবনে আমেরের কাছে, একজন বাদশার কাছে, রোমক বাদশা সুরাহবিলের কাছে পাঠাইছেন। দূত হত্যা করা ওই যুগেও নিষিদ্ধ ছিল, এই যুগেও নিষিদ্ধ। দূত মানে কি? অ্যাম্বাসেডর আর কি। এম্বাসিগুলো আছেন আমাদের বিভিন্ন রাষ্ট্রের এম্বাসিগুলো আমার এখানে রাষ্ট্রদূত। আল্লাহ রসুল মুসলমানদের সংখ্যা কম জানতেন, রোমকরা এক থেকে দেড় লক্ষ সংখ্যা হবে। আল্লাহ রসুল তিন হাজার বাহিনী তৈরি করছেন এবং এই যে তিন হাজার বাহিনীটা তৈরি করছেন এটা একটা ভিন্নতা ছিল। অন্য সব যুদ্ধগুলোর মধ্যে কমান্ডার হয় একজন, কিন্তু এই যুদ্ধের মধ্যে রাসূল কমান্ডার করছেন কয়জন? তিনজনকে তৈরি করছেন। একজন ছিলেন জায়েদ ইবনে হারেসা, রাসূলের পালক পুত্র। জায়েদ ইবনে হারেসাকে কমান্ডার নিযুক্ত করার পর আল্লাহ রসুল বলেন, জায়েদ তোমার যদি মৃত্যু হয়ে যায় তোমার পরবর্তীতে জাফর ইবনে আবি তালেব, আমার চাচাতো ভাই জাফর আত-তাইয়ার, সে দায়িত্ব নিবে। জায়েদ ইবনে হারেস বলেন, রাসূল এই বক্তব্য যখনই বলছে সাথে সাথে আমি জায়েদ নিশ্চিত হয়ে গেছি যে এই যুদ্ধে আমি জায়েদ কি হব? শহীদ হব। আল্লাহ রসুল বলেন, জাফর ইবনে আবি তালেব সে যদি শহীদ হয়ে যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দায়িত্ব নিবে, পতাকা নিবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও যদি শেষ হয়ে যায় তোমাদের মধ্যে থেকে পরামর্শ করে একজনকে সিলেক্ট করবা। তিনজন কমান্ডার, তারা তিনজন নিশ্চিত ছিলেন যে আল্লাহ রসুল তিনজন কমান্ডার নিযুক্ত করছেন, চতুর্থ একজনকে পতাকা দিতে বলছেন মানেই হচ্ছে আমরা তিনজন কি হব? শহীদ হব। রোমকদের দুই লক্ষ বাহিনীর মোকাবেলায় মুসলিমদের মাত্র তিন হাজারের একটা সৈন্য কাফেলা রওনা দিছে। আল্লাহ রসুল মক্কার মধ্যে বসে আছেন। রাসূল যেহেতু রাসূলকে আল্লাহ তাআলা অদৃশ্যের এলেমগুলা দিতেন, রাসূল কিন্তু জানতেন না, রাসূলকে দেওয়া হইতো। রাসূল বৈশা বললেন যে জায়েদ শেষ। তো সাহাবায়ে কেরাম মুখ মলিন করে ফেললেন। আল্লাহ রসুল একটু পরে বললেন যে জাফরও শেষ, জাফর ইবনে আবি তালেব আল্লাহ রসুলের চাচা। এই শব্দটা যখন বলছেন রাসূলের মুখ তখন চোখ অশ্রুসিক্ত, চোখে চোখ থেকে পানি পড়তেছে। রাসূল বললেন যে আমার চাচাতো ভাই জাফরও শেষ। একটু পরে মুচকি হাসি দিলেন। তো আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ কি কোনো সুসংবাদ আসছে নাকি? তো বলে যে না, সুসংবাদ না, জাফর পতাকাটা ধরছে ডান হাতে, তো জাফরের ডান হাতটা কি করা হয়েছে? কেটে দেওয়া হয়েছে। জাফর ওই পতাকা, ইসলামের পতাকাকে এক সেকেন্ডের জন্য নিচে নামতে দেয়, বাম হাত দিয়ে ধরছে। বাম হাত দিয়ে যখন ধরছে সৈন্যের তীর এসে বাম হাতটাকে আলাদা করে দিছে। জাফর সাথে সাথে তার বুক দিয়া পতাকাটাকে এভাবে আঁকড়ে ধরছে। ঘটনা বিভিন্নভাবে আসে। এরপরে একটা তীর ঘুরতে, এই তরবারি ঘুরতে ঘুরতে এসে পুরো জাফরের এদিক দিয়ে ঢুকে পেট সহ পুরো দ্বিখণ্ডিত করে দিছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা শেষ হয়ে গেছেন। আল্লাহ রসুল বলেন, আমি হাসতেছি এই জন্য, জাফরের দুই হাত কাটার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দুইটা ডানা দিয়ে জান্নাতের মধ্যে পাখি বানায় ছেড়ে দিয়েছেন। এই জন্য জাফরের নাম হয়ে গেছে জাফর আত-তাইয়ার। তাইয়ার মানে পাখি, তৈরুন থেকে তাইয়ার। আচ্ছা দেখ অন্য আলোচনা। এরপরে খালিদ ইবনে ওয়ালিদ এটা ঝান্ডা নিছেন। আল্লাহ রসুল বললেন যে আল্লাহর তরবারিগুলোর মধ্য থেকে এক তরবারি এই দায়িত্ব নিছে। তখন থেকে খালেদ রাদিয়াল্লাহু তাআলার নাম হয়েছে খালেদ সাইফুল্লাহ, মানে আল্লাহর তরবারি। এই যুদ্ধের মধ্যে, এই যুদ্ধে তিন হাজার বাহিনীকে আল্লাহ রসুল পাঠাইছেন একটা শক্ত জবাব দেওয়ার জন্য। কেন? শুধুমাত্র একজন রাষ্ট্রদূতকে হত্যা করছে। কয়জন? একজনকে। আরেকটা ঘটনা বলি, মক্কা বিজয়ের সময় দুইটা গোত্র ছিল ইহুদিদের, একটা বনু বকর আর একটা হচ্ছে বনু খুজা। বনু বকরটা ছিল মক্কার সাথে, বনু খুজা ছিল মুসলমানদের সাথে। বনু বকর এবং বনু খুজার মধ্যে শত বছরের একটা বিরোধ ছিল, কিন্তু হঠাৎ একদিন কুরাইশ বনু বকরকে অস্ত্র দিয়ে সাহায্য করে বনু খুজার উপর আক্রমণ চালাইছে। বিশ জনকে শেষ করা হয়েছে, হত্যা করা হয়েছে। আল্লাহ রসুলের কাছে বিচার আসার পরে আল্লাহ রসুল ফাতে মক্কা, মক্কা বিজয়ের জন্য দশ হাজার সাহাবী নিয়ে রওনা দিয়েছেন। এমন কঠিন প্রতিশোধের অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে রওনা দিয়েছেন, যেটার উপরে, যে রণকৌশলের উপরে মক্কা বিজয় হয়েছে। মক্কাবাসী সে সময় কেউ তার ঘর থেকে বেরোতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, কেউ যদি তার মায়ের কোল খালি করতে না চায়, স্ত্রীকে যদি বিধবা করতে না চায়, সন্তানগুলোকে যদি এতিম করতে না চায়, সেজন্য তার ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে দিয়ে অবস্থান করে। পাঁচটা ঘর নির্ধারণ করছেন, এই পাঁচটা ঘরের ভিতরে আশ্রয় নিতে পারবে। কয়েকজনের ব্যাপারে রাসূল এত কঠিন পদক্ষেপ নিছেন, আল্লাহ রসুল বলছেন এগুলা যদি কাবা শরীফের গেলাফও পেঁচায় থাকে, সেখানে তারা কি করতে হবে? হত্যা করতে হবে। এই দেখেন পাঁচটা ঘটনা বললাম, আরো ঘটনা আছে। এই ঘটনাগুলোর মধ্যে অবস্থানগুলো দেখেন, রাসূল কোনো সময় সান্ত্বনা, কোনো সময় বদদোয়া, কোনো সময় মুসলিম স্টেট গঠন হওয়ার পর মুসলিমদের সংখ্যাধিক্যের উপরে, মুসলিমদের পাওয়ারের উপরে রাসূল ভিত্তি করে কি করছেন? যুদ্ধ প্রেরণ করছেন। তাহলে এখন বলেন, হাদির হত্যার বিচারে আমরা কি আবু জেহেলের সমাজে বসবাস করতেছি? আমাদের সংখ্যা এবং আমাদের ইসলাম কি আবু জেহেলের সমাজে আছে? আমাদের সংখ্যাটা কি এখন বীরে মাউনার সময় আছে যে আমরা শুধু বদদোয়া করব? এখন আমাদের দেশ ইসলামী দেশ, আমরা স্বীকার করতেছি, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান দাবি করা হইতেছে, সেখানে বিচার হইতেছে না কেন? বাইতুল মোকাররমের খতিব স্পষ্ট উচ্চারণ করছেন, বললেন যে কি, বিচার ঝুলায় রাখা এটা ইংরেজিদের সভ্যতা, ইংরেজদের সভ্যতা। আর এখন প্রমাণিত হয়েছে এখনই বিচার করা, এটাই হচ্ছে ইসলাম। এবং ইসলাম বিচার ব্যবস্থাটাকে এমন ভাবে সাজাইছে, একটা বিচার ব্যবস্থা যে রাষ্ট্রের নিয়ম কানুন যত কড়া, যত কঠিনভাবে বাস্তবায়ন করা হয়, ওই রাষ্ট্রের শৃঙ্খলা তত সুন্দর থাকে, মানুষ তত সুন্দর জীবনযাপন করতে পারে। এই কারণে ইসলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফোকাস দিয়েছে বিচার ব্যবস্থার ব্যাপার। হযরত ওমরের যুগে এক বাচ্চাকে হত্যা করা হয়েছে, কুতিলা গোলামান কিলাতান, একটা বাচ্চাকে মানে যে কোনো একটা কিছুকে কেন্দ্র করে একটা বাচ্চাকে হত্যা করা হয়েছে। সাতজনকে হযরত ওমর নিযুক্ত করছেন, মানে দুদক ধরেন আর কি, দুর্নীতি দমন কমিশন। তো দুদক নির্ধারণ করা হয়েছে এমন সাতজন, যেই সাতজন এই হত্যার মধ্যে জড়িত ছিল। তো তারা বলে, তারা এটাকে ঘুরে ফিরে বলতেছে না বাচ্চাটা এমনি এমনি পড়ে গেছে, বাচ্চাটা এমনি এমনি শেষ হয়ে গেছে। হযরত ওমর ছিলেন বিচক্ষণ, রাষ্ট্র শুধুমাত্র বুদ্ধি দিয়ে চালান নেই, আল্লাহর পরামর্শ নিছেন। হযরত ওমরের জীবনীতে আমরা বলছিলাম যে হযরত ওমরের রাষ্ট্র ক্ষমতায় আসাটা এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ, যেটা রাসূলের জীবদ্দশায় ছিল। এবং হযরত ওমরের যুগে এসেই ইসলামের তরবারি উঠবে, এই তরবারি কিয়ামত পর্যন্ত মুসলমানদের ভিতরে চলতে থাকবে, এটা রাসূলের ভবিষ্যৎবাণী ছিল। হযরত ওমর বললেন এই সাতজনকে, এক বাচ্চা হত্যায় যেহেতু সাতজন জড়িত, সাতজনকে কি করা হবে? ফাঁসি দেওয়া হবে। এরপরে সাহাবীরা বললেন যে সাতজনকে, একজন বাচ্চার জন্য সাতজন। হযরত ওমর ঐতিহাসিক একটা শব্দ বলছেন, উনি বলেন লাউইশতারাকা ফিহা আহলু সানআ লাকাতালতুহুম, এই হত্যায় শুধু সাতজন না, পুরা রাজধানীর সমস্ত মানুষও যদি জড়িত থাকে, আমি এই হত্যার বিচারে রাজধানীর সমস্ত মানুষকে কি করব? হত্যা করে ফেলবো। কারণ কি? ফিল কিসাসি হায়াত, কেসাস যখন বাস্তবায়ন হবে সেটার মধ্যে মানুষের হায়াত। আল্লাহ বলছেন একটা কেসাস বাস্তবায়ন করো, হত্যা আর কোনোদিন হবে না, হত্যার বিষয়গুলো সব বন্ধ হয়ে যাবে। কিলার, খুনি, খুনি এখন হত্যা করে কেন? আগে তার সাথে কিছু ডোনার হয়, তাকে কিছু লেনদেন করা হয়, লেনদেন করার পরে তার এক্সিট, সেফ এক্সিট, সব কিছুর তার নিরাপত্তা নিশ্চিত করা হয়। এখন এগুলো জুমার মিম্বর থেকে আলোচনার বিষয় না, তারপরেও বলা, এই হাদিকে যে লোকটা হত্যা করছে, কি এই লোকটার সাথে হাদির কোনো সম্পর্ক ছিল? আপনার কাছে কি মনে হয় এই লোকটা নিজের কোনো শত্রুতার কারণে হাদিকে হত্যা করছে, না বড় একটা ষড়যন্ত্রের শিকার হয়ে হাদিকে হত্যা করছে? বড় একটা বিশাল গোষ্ঠী তার পিছনে কাজ করতেছে। এখানে আমি আর আপনি যদি দাবি করি ফয়সালকে আইনা ফাঁসি দেওয়া হোক, তো মনে রাখবেন এই হত্যা কোনোদিন বন্ধ হবে না। বরং এখানে ফয়সালকে রাজসাক্ষী বানায়, ফয়সালকে অ্যারেস্ট করে ফয়সালের মাধ্যমে তথ্য নিতে হবে যে এই ফয়সালের পিছনে কোন কোন গোয়েন্দা সংস্থা, কোন রাষ্ট্র, কোন দলীয় নেত্রীরা সরাসরিভাবে জড়িত আছে, তাদের প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। তারপরে যে আমরা এটার বিচার আদায় করতে পারবো। হাদি কি চাইছিল? ইনসাফই তো চাইছে। আপনি মনে করতেছেন এটা শুধুমাত্র একটা বিক্ষিপ্ত ঘটনা। এই পাঁচটা ঘটনাকে সামনে রেখা ইসলামের এক কনসেপ্ট দাঁড় করে আমরা ইমামরা, আমরা খতিবরা আমাদের জায়গা থেকে বলতেছি, আল্লাহ রসুল যদি আজকে যদি জীবিত থাকতেন তো এই মসজিদ থেকে প্রত্যেককে হাদি হত্যার বিচারে একত্রিত হওয়ার জন্য আহ্বান করতেন। এটা মুসলমান, হাদিকে মারা হয়েছে শুধুমাত্র ইসলামকে কেন্দ্র করে। হাদি কিসের প্রচারণা করছে?